আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome back করছি আরেকটি নিউ ব্লগে। অনেক দিন পরে হাতে নেল পলিশ পরলাম, বেশ রিল্যাক্সে সাদাত বেবি ঘুম। তাছাড়া নেল পলিশ পরতে আমি ভীষণ পছন্দ করি, because আমি একদমই সুন্দর করে মেহেদি পরতে পারি না। ইতালিয়ান কিকো ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি ম্যাক্সিমাম সময় কিকো ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো ইউজ করি।
এখনও একটু একটু জ্বর আছে। আগে জুস খাবা নাকি আগে স্ন্যাক্স খাবা?
স্ন্যাক্স।
ওকে।
দুদিন হয়েছে সোয়াত একদমই স্কুলে যেতে পারছে না, আর আজকে আমার রান্নার ঝামেলা ছিল না। ভেবেছিলাম বিকেলে ওর পছন্দের কিছু একটা বানিয়ে দিব। সাদাত বেবিও লম্বা একটা ঘুম দিয়েছে। অ্যাট ফার্স্টে মাঝারি সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা একদম ফাইন চপ করে কেটে নিয়েছি। রান্নার ক্ষেত্রে সবচেয়ে ডিসগাস্টিং ব্যাপারটা হচ্ছে আমার কাছে পেঁয়াজ কাটা। এখনও চোখ থেকে পানি পড়ে পেঁয়াজ কাটতে গেলে। দুইটা ক্যারটের খোসা ছাড়িয়ে নিলাম। ক্যারটগুলো একদমই চিকন চিকন। আর আলুটা আমি সকালে সেদ্ধ করে রেখেছি, মিডিয়াম সাইজের আলু। গ্রেটার একটু গ্রেট করে নিয়েছি। আর ক্যারট হচ্ছে একটা দিয়েছি, দুইটা আর দেইনি, যেটা একটু বড় ছিল সেটা দিয়েছি। বোনলেস চিকেন হচ্ছে আমি জাস্ট শুধু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সকালে, দেন সেটাও দিয়ে দিলাম, ক্যারট দিয়ে দিলাম। ক্যাপসিকাম আমি হচ্ছে হাফ কাপের মতো দিয়েছি, চারটা কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। চিজটা এক কাপের মতো দিব। এবার দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচি। এখন যেহেতু উইন্টার সিজন, আপনারা চাইলে পাতাকপিটাও অ্যাড করতে পারেন। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে মৌরি, ধনিয়া, এটা আমি না টেলেই একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। জিরা, আদা রসুনের পেস্ট, এগুলো আপনারা দিতে পারেন, বাট আমি আসলে দিতে চাচ্ছি না। আমি এখানে রোজমেরি আর হচ্ছে অরিগানো দিয়ে দিব। এটা আসলে মেজারমেন্ট করে দেওয়া হয়নি, আমি আমার আন্দাজ করে দিয়েছি। ব্ল্যাক পেপার দিয়েছি আর চিলি ফ্লেক্স দিব এক চা চামচের মতো। চালের গুঁড়া আপনারা অ্যাড করতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি দুই চামচ। মাঝে মাঝে একটু অল্প মশলা দিয়েও কিন্তু যে কোনো রান্না অথবা খাবার তৈরি করলে কিন্তু ভালোই লাগে খেতে। সব কিছু দেওয়ার পরে একটা ডিম ভেঙে দিয়েছি। এবার আলতো হাতে জাস্ট একটু মিক্স করে নিব, অনেক বেশি চটকিয়ে মেখে নেওয়ার প্রয়োজন নেই। বিকেলের স্ন্যাক্স ছাড়াও সোয়াতের টিফিন হিসেবে ওকে আমি দিব, তাই হালকা মশলা দিয়েছি।
বেশ হেলদি একটা স্ন্যাক্স আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য প্লাস আমাদের জন্য। আমি চেয়েছিলাম একটু ছোট ছোট করে স্ন্যাক্সগুলো তৈরি করতে, বাট হচ্ছে আমার ছোট ছেলে উঠে গেছে আর সে উঠে হাঁচি দেওয়া শুরু করেছে, মনে হচ্ছে ওরও ঠান্ডা লেগে গেছে। আর হচ্ছে আমি হচ্ছে ডাবল কোট করব। অ্যাট ফার্স্টে ব্রেড কামে একটু কোট করে নিয়েছি, কারণ একটু নরম হবে। আমি যেহেতু ডিপ ফ্রিজ থেকে হচ্ছে ইয়াটা বের করেছি, ক্যাপসিকামটা আর হচ্ছে ধনে পাতাটা। দেন হচ্ছে আমি ডিমের ভেতরে চুবিয়ে আবার হচ্ছে ব্রেড কাম লাগিয়ে নিয়েছি। যদি খুব বেশি নরম হয়ে যেত আমি কিছুটা ব্রেড কামও অ্যাড করতাম। আসলে রান্নার টিপসগুলো আমরা যারা মেয়েরা আছি আমরা সবাই কম বেশি জানি। এই তো আমি একটু বড় বড় করে বানিয়ে ফেলেছি, কারণ সোয়াতের ক্ষুধা লেগে গেছে, সাদা তো কান্না করছে। দেন হচ্ছে আমি প্যানে বেশ খানিকটা তেল নিয়ে নিলাম। আর এই দেখুন বাকিটা বেঁচে গেছে, ওটা হয়তো পরে কখন বানাবো জানি না, একটু ফ্রি হলে। আজকের স্ন্যাক্সগুলো আমার প্ল্যান ছিল একটু ছোট ছোট করে বানাবো। আর আরেকটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করে নেই, আপনারা চিজটা আরও বেশি দিতে পারেন, আমি এর চেয়ে বেশি দেইনি, কারণ টিফিনে যখন আমি ওকে দিব তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে, ও যখন টিফিনটা খাবে তখন আর ভালো লাগবে না, তাই আমি চিজটা এক কাপই রেখেছি।
তেলটা ভালো করে গরম হলে দেন হচ্ছে স্ন্যাক্সগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে অ্যাট ফার্স্টে ভেজে দেন চুলার আগুনটা হাই হিটে উল্টে পাল্টে ভেজে নামিয়ে ফেলতে হবে, তাহলে বেশ ক্রিস্পি হবে উপরেরটা।
মাত্র এক পিস চিকেন দিয়ে অনেকগুলো স্ন্যাক্স হবে, যেটা আপনারা গেস্ট আসলে খুব ইজিলি বানিয়ে দিতে পারেন অথবা আগে থেকে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। উপরটা বেশ ক্রিস্পি এবং ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। চিজের পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, সব কিছু আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমার ছেলে তো ভীষণ পছন্দ করেছে।
এটা কত বড় দেখেছো? এটা খাবা? ও নো, এটা ক্রিস্পি। ওকে সোয়াদ, কেমন লেগেছে তোমার কাছে?
অনেক মজা মাম্মা। দুইটার চেয়ে দুইটা খাবো নাকি দুইটার চেয়ে একটু বেশি খাবো?
অনেক মজা। দুইটা চেয়ে একটু বেশি খাবা? বেশি খেও না, গ্যাস হবে। দুইটাই খাও, আর তোমার পাপার জন্য রেখে দাও।
দেন একটু ফ্রি হয়ে আমি বাকিগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি। এবার এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব।
রেসিপি ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।